বোনামার বারো বছর পনেরো বছর বয়সে তুমি কেন বিবাহের পূর্বে আরেকজনকে তোমার দাও আর যুবক ভাই আমার কি বলিস কি তুই এই পৃথিবীতে যা আছে এর চেয়ে মূল্যবান হচ্ছে তো মূল্যবান একটা জিনিস ওর ধরে ছুঁয়ে তুই ওকে ওর মূল্য কমিয়ে দিবি এত বড় জুলম ওর প্রতি তোর তুই আল্লাহকে ভয় করিস না তাই বলে এতটা কি বলিস তুই তুই কি গাড়ির গ্লাস ভাঙছিস জীবনে না কেন ওর লস হবে তুই কি কোনোদিন কোনো মানুষকে ঘুষ দিতিস না কারণ তাহলে ও বেচারা কষ্ট পাবে তুই কি জীবনে কারো একটা ছবি ঢুকে দিছিস না ও মরে যাবে তাহলে ওর ফ্যামিলি ওর ক্ষতিগ্রস্ত লসই পড়ে যাবে তুই কি কারণ টাকা ভারসিস কোনোদিন না তাহলে ওর ফ্যামিলি টাকার কারণে কষ্ট পাবে তাহলে তুই কেন তুই এত ছোট ছোট বিষয়গুলো খেয়াল রাখিস যে আর একজন লস হবে তাহলে তুই এই মেয়েটার জীবনটাকে তুই কি বললি তো তুই পুরো পৃথিবী আর পৃথিবীতে যা আস সব কিছু বিক্রি করলে যে সম্পদ হবে সব কিছু অর্জন করলে যে অর্জিত হবে অর্জন হবে এর চেয়ে মূল্যবান থেকে বের তোর সামান্য তো দোষ না তোর বাপের দোষ সমাজের তো দোষ না তোর বাপ তোকে বিয়ে করে না ভাই আমার ভাই আমার তোর বাপ মনে করে তুই ছোট আঠারো বছর বয়স তো তোর বাপ মনে করে তোর বাপ ষোলো বছর বয়স অষ্ট বছর করছে তোর বাইশ বছর তুই এখন ছোট নুনুখাস ভাই তু দু তোর বাপের অজ্ঞতা ইসলামের দোষ কেন তুই ওর বাপ তেরো বছর বয়সে চাষ্টবন জাতবন নিয়ে পালাই গেছে এরপরে সবাই মিলে ধরে আনছে এরপর তোর বাপের তোর দাদারা বলছে কলিজু কলিজু শেষ হয়ে গেছে বিশ বছর আগের কথা বলতেছে তোর বাপ চোদ্দ বছর বয়সে লুকা লুকা খেলেছি ওই কি আরে ভাই আপনি শহরের ভাই শহরের বয়স কত হয়েছে আর সব মানুষ শহরে গেলাম দেখছি ঢাকা শহর খালি হয়ে কেন তাই ঈদে আমার বলি না যে আমরা না ঢাকা শহরের থেকে কিছু বুঝি না এবার বলবেন না আমাকে আমি বাংলা পড়িনি একটু পড়ি এবার বলার দরকার নেই আমাকে না

তোর জান্নাতের প্রতি পর্ব নেই তোর টাকার প্রতি পর্ব আছে তোর বাপ তোর জান্নাত সেট করতে চায় না তোকে নাকি ভালোবাসে তোর বাপ তোর ইজ্জতের পর্ব করে না তোকে নাকি ভালোবাসে তুই নাকি ভালো মানুষ পৃথিবী আর পৃথিবীর সবচেয়ে সম্পদশালী জিনিসটাকে শুধু একটা এই মুখে মুখে চুমু দিয়ে একটা ওই যে এভাবে ছবি তুলেছিল এরপরে ফোল্ডার বানায় ফোল্ডার লক করে রাখছে যদি কেউ না জানে এরপর ওই মাইয়ের বিয়ে ঢেকে তোমাকে ধমক দেয় ছবি পাঠাম একটা একটা সামান্য ডিজায়ার যেটা তোর হালাল হবে আল্লাহ দিয়ে একটু সবর একটু সবর তুই ক্লাস ফাইভে পড়তেছিস সিক্সের জন্য ওয়েট পড়তেছিস না তুই ক্লাস এইটে পড়িস ভাই আমার ছোট পিচ্ছি সোনামুনি ভাই আমার তোকে আমি আমার মাথায় রাখি তুই বলছিস রাগ করিস না তুই বললে আমি না অত তো সিনেমা নাটক দেখি তোরাই কষ্ট তুই বললে আপন না আপন করে বলতেছি আবার কষ্ট না হুজুরের ব্যবহার করা উনি তুই করে কেন বল উনি এভাবে কেন কথা বলে নিজেকে কি মনে করে না তোরাই ডাইরেক্ট দেশে আসলে তুই বললে আপন মনে আমি এই জন্য ভাই তোরা আমার একুশ তুই বলি আপন আমি তুই আমি তো সৌদি আরব বড় হয়েছি দেশে বড় হয়ে আমি আসার পর সব ডাইরেক্ট দেখি আসলে আপনজনকে তুই বলে হ্যাঁ তুই বললে আপন মনে হয় তোরা আপন মনে করি সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ আমার কিছু তুই আমার ভাই কত আপন তুই চিন্তা কর তোরা তুই কখন কারো কমরে ভাই আমার তুই আমার আচরণে যাইস না হ্যাঁ তুই আমার কত পুরনো ভাই তুই জানিস আমার মায়ের পেটের ভাইটা আমি যেদিন জন্ম হয়েছি বুঝতে পারছি সেদিন আমাকে আমার বাপ মা আমার পরিবেশ বলছিল ভাই কিন্তু এজ এ মুসলিম তুই আমার ভাই সাড়ে চোদ্দশো বছর আগে এটা ঘোষণা হয়ে গেছে তোকে যদি আমি তুই না বলি আদর করে না বলি আপন না মনে করি কাকে মনে করি তুই তো আমার তুই তুই তো আমার আপন এমন করিস না ভাই আমাকে তোর বয়স সবে সবে চোদ্দ বছর

বেখেলি হওয়া যাবে না বেখেলি হওয়া যাবে না আর নিজের সামান্য ডিজায়ারকে ফুলফিল করার জন্য পৃথিবীর সবচেয়ে দামি সম্পদটাকে সবচাইতে সস্তা নিকৃষ্ট করে দেওয়া যাবে না কেমন বিয়ের পূর্বে কোনো মেয়ের গায়ে হাত দিবি না ভাই আমার খবরদার বিয়ের পূর্বে কোনো মেয়ের সাথে কথা বলবি না খবরদার তোর যোগ্যতা নেই ওর সাথে কথা বলার তুই কে রে বামন হয়ে চাঁদের দিকে হাত করাবি না আমার বোনরা চাপ বললাই যেদিন ইসলামী শাসন আসবে যেদিন ইমাম মেহেদি আসবে যেদিন ঈশা আলাই সালাম আবার আসবে ওনার বন্দরের উপর যারা হাত দেবে উনি হাত কেটে ফেলবে বামন হয়ে চাদের দিকে হাত বাড়িয়েছে আমার বোনরা চাঁদ ইসলাম মেয়েদেরকে চাঁদ বলেছে আর তোকে বামন বলেছে বেটা তুই বেটা ছেঁড়া খাতা সে লাখ টাকা সব দেখিস বিয়ের আগে মেয়ের গায়ে হাত দিস তোর সাহস কর